আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব আলু দিয়ে অসাধারণ একটি সন্ধ্যার নাস্তা। তার জন্য আলু এভাবে কেটে সেদ্ধ করে নেব, একটি ডিমও সেদ্ধ করে নেব। এরপর দুই পিস পাউরুটি নিয়ে এভাবে পানিতে ভিজিয়ে আস্তে চেপে নিতে হবে। এরপর এভাবে কুচি করে পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নেব। দিয়ে দেব লবণ, শুকনা মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এরপর পেঁয়াজ মরিচ একসাথে ডলে এভাবে পাউরুটি একসাথে ডলে নিতে হবে। এরপর দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া আলু এবং গ্রেট করে নেওয়া ডিম। এরপর সব একসাথে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এভাবে হাত দিয়ে কিছুটা লম্বা শেপের নাস্তা তৈরি করে নিতে হবে। তৈরি করা হয়ে গেল। এরপর ভাজার আগে বেড ক্রামসে গড়িয়ে দিয়ে দেব তেলে। এরপর উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, তেল থেকে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল আলু দিয়ে অসম্ভব মজাদার একটি সন্ধ্যার নাস্তা।